Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের কাছে বড় আপডেট রয়েছে। আনন্দবাজার অনলাইনে উঠে এসেছে, দেখুন কি বলা হচ্ছে। কতজন ডিএ প্রাপক রয়েছেন সব দপ্তরের কাছে জানতে চাইল নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে উদ্যোগ। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্যের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। ওই নির্দেশে বলা হয়েছিল, আদালতের নির্দেশের ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ওই পরিমাণ বকেয়া মিটিয়ে দিতে হবে। সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর জানতে চেয়েছে রাজ্যের সমস্ত দপ্তরে কতজন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছে। যে পদক্ষেপ থেকে মনে করা হচ্ছে মোট বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছে নবান্ন। বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মচারীর সংখ্যা আড়াই লক্ষের কিছু বেশি। এছাড়াও রাজ্যের স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার। বিভিন্ন পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম সহ সরকার পোষিত স্বশাসিত সংস্থার কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় এক লক্ষ। সব মিলিয়ে প্রায় আট লক্ষ কর্মচারী ওই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও ডিএ প্রাপকের তালিকায় রয়েছে। সব মিলিয়ে সংখ্যাটি দশ লক্ষে পৌঁছে যেতে পারে বলেই দাবি বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের। এমতো অবস্থায় সব দপ্তরকে পৃথকভাবে ডিএ প্রাপকের সংখ্যা জানাতে বলা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য সেটা তো বটেই, তার পাশাপাশি কতজন অবসরপ্রাপ্ত কর্মী ওই ডিএ পাওয়ার অন্তর্ভুক্ত তাও সমস্ত সরকারি দপ্তরকে জানাতে হবে। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন দু হাজার নয় সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে দু হাজার উনিশ সালে। তাই দু হাজার উনিশ সালের পরে পশ্চিমবঙ্গ সরকারি চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই পঁচিশ শতাংশ ডিএ পাবে না। যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগে থেকে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধু দশ বছরের সময়কালে বকেয়া ডিএ সুবিধা পাবেন। তার সঙ্গে দু হাজার নয়ের পরের দশ বছর যুক্ত নিযুক্ত সরকারি কর্মচারীরাও নিজেদের সময়কালের ভিত্তিতে এই ডিএ সুবিধা পাবেন। দু হাজার ষোলো সালে এসএসসি প্যানেলে যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছেন, সম্প্রতি তারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন। চাকরিহারা শিক্ষকরা এই ডিএ পাবেন না বলেই নবান্ন সূত্রে খবর। দেখলেন, এই খবরটি এই মাত্র এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য ভালো খবর। দপ্তরের কাছে, সমস্ত দপ্তরের কাছে জানতে চেয়েছে যে কতজন ডিএ প্রাপক কর্মী রয়েছেন, এছাড়া অবসরপ্রাপ্ত কর্মীদেরও সংখ্যা জানতে চেয়েছে। ধন্যবাদ।